আসসালামু আলাইকুম। আজকে আমি হালিম রান্না করব ঘরোয়া পদ্ধতিতে।
পানি দিয়ে আটটু দিয়ে দেয়।
তে চলেন দেখি হালিম কিভাবে রান্না করব। প্রথমে হালিম মিক্স বাজার থেকে কিনে আনছি।
বলে থেকে যায়, বলে দাঁড়াও লাগে।
এগুলোরে হলো গরম পানি করছি, গরম পানি দিয়ে হালকা একটু মাখায় রাখছি দুই তিন মিনিট। তারপরে আবার গরম পানি দিয়ে এগুলোরে ভালো করে লাড়াচাড়া দিয়ে
বেশি
মিশাই নিছি।
শুনে গরম লাগবে, তুমি খাইবে? হ্যাঁ, তুমি খাইছো, তারপরে বলবে। হ্যাঁ, ওকে দা
এই যে হালিম মিক্স কিনে আনছিলাম দুই প্যাকেট। তারপর হইলো হালিম রান্না করব হইলো খাসির পা দিয়ে আর ভুড়ি দিয়ে। খাসির পা গেলে খাসি খাসির পা গেলে আমি ভালো করে ধুয়ে বাইসে, অনেক সময় খাসির পার মধ্যে পশম থাকে, এগুলো ভালো করে ধুয়ে বাইসে। এই যে একটা কথা বলি আপুরা, এই পশম যদি থাকে ছাগলের মাংসের মধ্যে বা খাসির পার মধ্যে, তাহলে এই যে খসখসা পাতা আছে না, এই ডুংরা গাছের, এগুলো পাতা দিয়ে ডলা দিলে পাতা এই পশমগুলো সব পরিষ্কার হয়ে যায়, পশম থাকবে না। তারপরে এগুলো পরিষ্কার করার পরে আমি কতগুলো পেঁয়াজ কাইটে নিছি। পেঁয়াজগুলোরে কুচি কুচি করে কাইটে এটির বেস্তা বানাবো। এদিকে আমি মাংস দিয়েও ভালো করে ধুয়ে বাইছে পরিষ্কার করে নিতেছি।
আর আপনাকে নিয়ে যাচ্ছে।
তারপর আমি চুলাতে এখন প্যান বসাই দিছি, দিয়ে
মা বলতে পেঁয়াজ দিলে কি মজা লাগবো তাই তোমার বিনি কথা আয়, তাই তো কইছে।
তেল দিয়ে দিছি পরিমাণ মতো। দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলা ব্যাগটি আস্তে আস্তে দিয়ে এটি লাড়াচাড়া দিয়ে বেস্তা বানাবো পেঁয়াজগুলা।
এই আর পানি তো আলু একটু গরম করে কম নেই, খেলা গ্যাস শেষ। না, হ্যাঁ, এক সেকেন্ড খালি একটু গরম হতে খেলা তুমি।
এটি পেঁয়াজগুলো বেস্তা বানায় আলাদা রাইখে দিব। এই যে আমার বেস্তা গিলে হয়ে গেছে, এটি আমি আলাদা রাইখে দেব। তারপরে বাকি তেলটুকুর মধ্যে আরও কিছু পেঁয়াজ রয়ে গেছে, এগুলোর মধ্যে আদা রসুন বাটা, তারপরে একে একে সব মল মশলাগুলো দিয়ে তারপরে এগুলো ভালো করে কষাই নেব। কষানো হয়ে গেছে। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব। নেওয়ার পরে এগুলো ঢাকনা দিয়ে ডাইকে দেব।
আবার পাঁচ মিনিট হাই হিটে জাল দিব। তারপর মাংসটি হাল হালকা কষানোর পরে আমি মশলা দিব। এই হালিম হালিমের মশলা আলাদা এগুলো, আর লাল মরিচের গুঁড়া, হালকা একটু জিরার ফাঁকি, এগুলো সব মশলা দিয়ে এখন আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে আবারও মিশাই নেব। তারপর আমি মিশানোর পরে হালিম মিক্সের যে ওর ভিতরে যে প্যাকেটটা ছিল হালিম রান্না করার, ওগুলা ডাইলা দিলাম। দিয়ে লাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর আবার ফেরত আসবো। কিন্তু এর মধ্যে আমি হাইটে এত হাইটে দিব না, লো আছে মাংসটি কষাই নেব। এভাবে হালিম রান্না করলে ঘর কিনে এনে সব কিছু ঘরে, বাজারে কিনে খাইলে অনেক এই নোংরা, অনেকে পরিষ্কার থাকে না, এই সেই রাস্তাঘাটে বিক্রি করে এগুলো এসে যাদের হালিম খাইতে মন চায় ঘরে আইনা বানায় এভাবে খাবেন, অনেক অনেক ভালো না বাসায় বানায় খাইলে। তারপর দেখেন আমার মাংসটি কি সুন্দর কষানো হয়েছে, এন থেকে তেল ছাইড়ে দিছে, মাংস থেকে তেলগুলো উপরে উপরে বাইসে উঠছে। আমার মেয়েরে মেয়ে বলতেছে আম্মু একটু দেও খাই কষানো মাংস, তাই উঠাই একটু দিতেছি। তারপর এখন হালিম মিক্স এগুলো আমি আলাদা গরম পানি করে মিশিয়ে রাখছিলাম, এগুলো ডাইলে দিলাম। দিয়ে এখন আমি আবারও ভালো করে পাঁচ মিনিট হাইটে জাল দিব। তো এই যে দেখেন হালিম মিক্স রান্না প্রায় হয়ে যায় হয়ে গেছে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো না লাগলে স্কিপ করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেন তাহলে একটা লাইক দিয়ে বেল আইকনটি বেজে দিবেন। আর এরকম নতুন নতুন রান্না পেতে আমার পেজে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।